একটা কৌতূহল আমার মধ্যে আছে এখনো মানে প্রশ্নটা আছে প্রশ্নটা করতে চাই আমরা খুব ভুলো মনের জাতি আর কি কোনো একটা কিছু যখন ওঠে শুরুতে শুনে হইচই করি অবাক হই বিস্মিত হই রাগান্বিত হই ক্ষুব্ধ হই কিন্তু দুদিন পরে আবার একটা ভুলেও যাই মাত্র দুদিন আগের কথা দুই তিন দিন আগের কথা সত্তার সাহেবের কথা সত্তার সাহেবের কথা মনে আছে আপনাদের খালেদা দিয়ার পি এবং সাবেক সরকারি কর্মকর্তা ভূতাপেক্ষা প্রমোশন পাওয়া উপসচিবও হয়েছেন অফিসার্স ক্লাবের সেক্রেটারি অনেক পাওয়ারফুল লোক তিনি যে বলেছিলেন যে আটজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির তথ্য প্রমাণ ওনার কাছে হয়েছে এত বড় একটা অভিযোগ সেই অভিযোগটা কি হারিয়ে গেল সে অভিযোগটা নিয়ে কি এরই মধ্যে কোনো তদন্ত শুরু হয়েছে কেউ কি তদন্ত করছেন অথবা সরকার অথবা রাষ্ট্র অথবা রাষ্ট্রের বিভিন্ন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান তারা কি সাত্তার সাহেবকে ডেকে বলেছেন যে অভিযোগগুলো যে আপনি করলেন আপনার কাছে তথ্য প্রমাণ কি আছে সেটা আমাদেরকে দিন সাত্তার সাহেব অভিযোগটা করার সময় উনি বলেছিলেন ওনার কাছে গোয়েন্দা বিভাগের যে ইনফরমেশন সেগুলি ওনার কাছে আছে সেগুলির উপর ভিত্তি করে উনি অভিযোগ করেছেন উনি কিন্তু এলেভেলে কোনো লোক না সাধারণ একটা পাবলিক না রিক্সাওয়ালা না যে বলে দিলেন যে অমুকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে উনি একজন সচিব পদমর্যাদার ব্যক্তি ওনাকে এই সরকার দায়িত্বে আসার পর সচিব হিসাবে ওনাকে পদোন্নতি দিয়েছেন যোগ্য মন দিয়েছেন তো এমন একটা যোগ্য লোকের যে কথা সে কথাটাকে আপনি কোনো গুরুত্ব দিবেন না মিজের ফখরুল আলমগীর পরের দিনই কোনোরকম তথ্য টিচার না করে কারোর সঙ্গে কথা না বলে এবং সাত্তার সাহেবের সঙ্গে কিছু জিজ্ঞাসা না করে উনি চট করে বলে দিলেন এটা বিএনপির বক্তব্য নয় এই পর্যন্ত ঠিক ছিল হ্যাঁ বিএনপির বক্তব্য নয় সাত্তার সাহেবের বক্তব্য সত্তার সাহেব ওনার চেয়ারপারসনের বিএস তারপরে উনি একটা ব্যক্তি উনার ব্যক্তিগত কারণে বলতে পারেন ব্যক্তিগত রোষ থাকতে পারে সবই থাকতে পারে কিন্তু উনি যখন পরবর্তী সময়ে বললেন যে এই সরকারের উপদেষ্টাদের সততার প্রতি ওনাদের পূর্ণ আস্থা আছে তখন আমি হতবাক হয়ে গিয়েছিলাম উপদেষ্টাদের কোনো দুর্নীতি নাই সব উপদেষ্টা একদম পুত পবিত্র এটাই কি বিএনপি বলতে চায় যদি বলতে চায় কোনো সমস্যা নাই কিন্তু বলতে গেলে তখন আমি আপনাকে প্রশ্ন করব। যে এই তথ্যটা আপনি পেলেন কোথায় কিসের উপর ভিত্তি করে আপনি বলছেন যে তারা পুত পবিত্র জানি না কোনো ব্যাখ্যা কেউ দেয়নি অথচ দেখুন তার ঠিক একদিন দুদিন আগেই এই বিএনপির আরেকজন শীর্ষ পর্যায়ের নেতা মির্জা আব্বাস উনি কিন্তু এই উপদেশ সাথে দুর্নীতি নিয়ে অনেক কিছু বলেছেন বলছেন যে এরা দেশটা বারোটা বাজিয়ে দিচ্ছে হাসিনা যদি বারোটা বাজিয়ে থাকে এরা চব্বিশটা বাজিয়েছে এই কথাও বলেছেন উনি ওনার কিন্তু দুর্নীতির কোনো শেষ নাই বলছেন উনি ক্রমাগত তাহলে আমরা কোনটা বিশ্বাস করব আবার দেখুন আজকে কি হলো আজকে দেখলাম দুদকের চেয়ারম্যান তিনি রংপুরে গিয়েছিলেন দুদকের একটা অফিস উদ্বোধন করতে সেই উদ্বোধনটা উদ্বোধন করে উনি একটা পর্যায়ে বললেন যে এই মানে আপনার ক্যাবিনেটের এই যে সরকার এই উপদেষ্টা পরিষদ যে যেটা আছে এই উপদেষ্টা পরিষদের তিনি প্রধান মানে ডক্টর ইউনস কথা বলেছেন উনি দুর্নীতির বিরুদ্ধে সর্বদা সোচ্চার অবস্থানে রয়েছেন রয়েছেন কি উনি তো সার্টিফিকেট দিয়ে দিলেন উনি সরকার প্রধান হতেই পারেন উনি তো একটা স্বাধীন প্রতিষ্ঠান উনি তো একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কিন্তু উনি চেয়ারম্যান দুদক কিন্তু সরকারের অধীনে নয় দুদক একটা সাংবিধানিক প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের চেয়ারম্যানের কথাবার্তা উনি বলে দিলেন যে উনি সর্বোচ্চ পদে আছেন উনি বলে দিলেন উনি দুর্নীতির বিরুদ্ধে সর্বদা সচ্চার অবস্থানে আছেন কি প্রমাণ আছে আপনার কাছে উনি যে কাজগুলো ডক্টর ইউনুসিপেতে যে অভিযোগগুলো উঠেছে যে এসে উনি নিজের যে ট্যাক্সের মামলাগুলো অমুকগুলো তমুকগুলো এইসব নির্বাহী আদেশে মাফ করে নিলেন এটা কি এক ধরনের দুর্নীতি নয় ওটা এটা করার কোনো প্রয়োজন ছিল মামলা চলতো মামলার মতো বিচার বিভাগীয় সিদ্ধান্তের মাধ্যমে আপনি মুক্তি পেতেন তো কয়েন নাই আরও একটা দুর্নীতির কথা বলি দেখুন শুরুতেই বলা হয়েছিল ওনারাই বলেছিলেন যে সকল উপদেষ্টারা সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা সম্পদের হিসাব দিতে হবে একটা ডেট ঠিক করে দিলেন প্রথমে ডেট ঠিক করে দিলেন নভেম্বরের মধ্যে তারপরে এরা বারানো হলো এপ্রিল কত করলো এখনও পর্যন্ত কোনো উপদেষ্টা তার সম্পদের হিসাব দিয়েছেন ডক্টর ইউনুস তার সম্পদের হিসাব দিয়েছেন কেন দেন নাই কেন দেন নাই এই বস্তে জবাবটা আপনি কী দেবেন আমি যদি বলি ওনারা দুর্নীতি করবেন বলে হিসাব দেন নাই আপনি আমার কথাটা কেমনে করে উড়াই দিবেন